১১০০ দলীয় পৃষ্ঠা প্রমুখদের নিয়ে মোহনপুরের সম্মেলনে বসল বিজেপি। ভাজপার মোহনপুর মণ্ডলের আয়োজনে বসে এই সম্মেলনের আসর। দলীয় কর্মকর্তাদের সামনে রাজ্য রাজনীতির আকবাস তলা তুলে ধরা সহ আসন্ন পাহাড় ভোটকে সামনে রেখে সাংগঠনিক খোল নলচেতে শান দিতেই এই উদ্যোগ নিয়েছে প্রদেশ বিজেপি। তারই অঙ্গ হিসেবে আজকের এই আয়োজন। সম্মেলনের আসর বসে মোহনপুর স্কুল মাঠে। সম্মেলনে উপস্থিত ছিলেন খোদ প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী রতনলাল নাথ, সাংসদ বিপ্লব কুমার দেব সহ অন্যান্য দলীয় দিকপালেরা। কেন এই সম্মেলন, বর্তমান পরিস্থিতিতে কিভাবে ময়দান দখলে রাখতে হবে দলীয় কর্মীদের, এই সমস্ত প্রয়োজনীয় মার্গদর্শন করানো হবে এই সম্মেলনের আসরে। সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন,
বলো মোদি है तो, হাত ওঠাকে বলো মোদি है तो, মোদি है तो, মোদি है তো, পৃষ্ঠা প্রমুখ है তো, পৃষ্ঠা প্রমুখ है তো। এখন মোদির পরে দায়িত্ব পৃষ্ঠা প্রমুখের কাছে চলে গেছে, তার জন্য নিজের দায়িত্ব বোঝা, আর যেটা বললাম কমিউনিস্টকে এক ইঞ্চ জায়গা নিয়ে দেওয়া, যারাই কমিউনিস্টের প্রতি আসক্ত হচ্ছে, আমি সমস্ত কার্যকর্তাদের বলবো বাড়িয়ে বাড়িয়ে মার্ক করুন, বুথ ওয়াইজ কারা যাচ্ছে, কেন যাচ্ছে, তাদের কাছে যান, কথা বলুন। এরা মোদিকে ভালোবাসে, এরা আপনাদের সঙ্গে থাকবে, এদের সঙ্গে যাবে না, এদের ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে। এরা শুধু শোষণ করে মানুষকে উকসিয়ে, মানুষকে তাতিয়ে রাজনীতি করে।